গেস্টদের সাথে। আমাদের সাথে এখানে যুক্ত আছেন, প্রথমে যুক্ত হয়েছেন আহ আকবর জামিল ভাই, শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, শুনতে পাচ্ছি ভাই। সালাম আলাইকুম।
জি, কেমন আছেন আপনি?
আমার আওয়াজ আসছে? হ্যাঁ, আমি ভালো আছি। আপনি কেমন আছেন?
জি, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার বিশ্বাসের অবস্থানটা যদি একটু বলতেন।
আমি এখন সার্চিং মোড এ আছি।
জি?
সার্চিং মোড এ আছি, সার্চিং মোড।
ও আচ্ছা আচ্ছা।
মানে মানে সবকিছু জানা।
আচ্ছা, আপনি কি মনে করেন? হ্যাঁ, জানার চেষ্টা করতেছেন, বুঝতে পারছি।
হ্যাঁ, হ্যাঁ, বলেন।
আচ্ছা, আমরা আহ, আপনার কাছে যে জিনিসটা, আপনি আমাদের লাইভ গুলো দেখেন কিনা আমি জানি না। আমাদের লাইভ গুলোতে যে জিনিসগুলো আমরা আসলে মূলত আলোচনা করি, আহ, এর মধ্যে একটা গুরুত্বপূর্ণ দিক হচ্ছে যে আমরা জানতে চাই যে মানবতাটা কি, যেটা আমাদের কাছে নাস্তিকরা অনেক স্মার্টলি হচ্ছে উপস্থাপন করে থাকে এবং আমাদের সাথে তারা খুব, এটা খুব তাদের স্ট্যান্ডার্ডটা অনেক শক্তিশালী।
হ্যাঁ, দেখি মাঝে মাঝে দেখি। হ্যাঁ।
এই চিন্তার জায়গা থেকে মূলত তারা আমাদের কাছে এই মতবাদটির কথা বলে থাকে। তো আপনি কি আসলে মানবিক বা মানবতা বোধ বা আমি আমি যে ধরেন আমি যদি মানবিক হতে চাই, সেক্ষেত্রে আমরা আসলে কি কি দিক লক্ষ্য রেখে আমরা মানবিক হইতে পারি, বা আসলে মানবতাটা কি, এটা আমরা আসলে জানতে চাই।
হুম। মানবতাটা আপনি জানেন না কি? তা
জি,
মানবতা কি আপনি জানেন না?
মানে আমরা এই জিনিসগুলো আমরা নাস্তিকদের কাছ থেকে জানতে চাই যে তারা আসলে মানবিকতাটাকে কিভাবে হচ্ছে তৈরি করে এবং এটি হচ্ছে আসলে মানবিকতাটাকে তারা কিভাবে চিন্তা করে, এটা হচ্ছে আমরা জানতে চাই।
হ্যাঁ, কিভাবে চিন্তা করে সেটা বলতে পারেন, জিজ্ঞেস করতে পারেন।
হ্যাঁ, বলেন।
কিন্তু এ এরা নাস্তিকতা হচ্ছে জাস্ট একটা স্ট্যান্ড। এ এটা ইস মানে প্রমাণের অভাবে ঈশ্বর বা আল্লাহ বা এর অস্তিত্বকে ওরা অস্বীকার করে। জাস্ট এতটুকুই। এরপরে আপনি মোরালিটি বলছেন বা মানবিকতা যেটা বলছেন।
জি
হ্যালো, আমার আওয়াজ আসছে?
জি জি আপনাকে শোনা যাচ্ছে, বলুন।
হ্যাঁ, তো মোরালিটি তো এটা তো শুরু থেকে হয়ে আসছে। মানুষ যখন সেই জঙ্গল থেকে গুহা, গুহা থেকে যখন সভ্য হলো, তখন থেকেই তো একে অপরের জিনিস চুরি করবে না বা হত্যা করবে না বা কেড়ে নেবে না। এটা তো একটা স্বাভাবিকভাবে নিজেদের মধ্যে এসছে যে আমি কারোর কিছু চুরি করব, তো আমারও আমারও কেউ চুরি করে নেবে। আমি কারো বউকে নিয়ে কেড়ে নেবো, তো আমারও বউকে কেড়ে নিতে পারে। এটা একটা স্বাভাবিক একটা মানে gradually day by day, year by year এটা গড়ে উঠেছে আমাদের সমাজে। তারপর তো ধর্ম এলো। মানুষ যখন ভয় ঢুকলো, তারপরে একটা রাজত্ব করার জন্য রাজারা বা মানে প্রধানরা মানে একটা একটা ডিভাইনকে বা একটা ঈশ্বরকে দেখিয়ে যে ওর ও রেগে যাবে বা ভালো করলে পুরস্কার দেবে, তখন থেকে তো ধর্ম এলো। আপনার কি মত? ঠিক বলছি না আমি?
আচ্ছা, আচ্ছা। আপনার এই বক্তব্যগুলোর সাথে তো আমাদের অনেক দ্বিমত আছে। প্রথমত হচ্ছে আপনি বলছেন যে আগের যুগে মানুষের মধ্যে উম হচ্ছে আপনার তাদের তারা বিভিন্ন জায়গাতে বসবাস করত, গুহার ভিতরে বসবাস করত বা তাদের মধ্যে কোনো আ নৈতিক কোনো বোধ সৃষ্টি ছিল না, তাদের পোশাক ছিল না বা আরো আ অনেক কিছু ব্লা, ব্লা, ব্লা।
হ্যাঁ, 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 হ্যাঁ। এটা অনেক গ্র্যাজুয়ালি গ্র্যাজুয়ালি এটা আমরা ডেভেলপ করলাম।
তো এই যে কথাটা বলতেছেন এটা হ্যাঁ, হ্যাঁ, এই যে কথাটা বলতেছেন, এই কথাটা আমার চরম দ্বিমত আছে এখানে যে আমরা আসলে এরকম সভ্যতাটাকে কিভাবে চিন্তা করতে পারি? আমরা যদি ইসলামিক হিস্ট্রির দিকে তাকাই, যেগুলো একদম সহিহ সনদে বর্ণিত। হ্যাঁ, আজ থেকে চোদ্দশো বছর পূর্বের কথা বলতেছি। সেই সময় কিন্তু মানুষের মধ্যে অর্থাৎ আমাদের যে যিনি নবী প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি যখন ছিলেন তখন কিন্তু এই ধরনের সমস্যা ছিল না।
জি।
তাহলে আপনি প্রাচীন যুগ বলতে কোন যুগটাকে বোঝাচ্ছেন? এটা আমার একটা জানার বিষয়। এবং সেই যুগের আসলে আপনার কাছে এই যে আমরা যেরকম সিরাকে প্রমাণ করি কিংবা হাদিসকে প্রমাণ করি সনদের ভিত্তিতে, তা আপনি যে এই বক্তব্যটা দিলেন এইটাকে আসলে সনদের ভিত্তিতে প্রমাণিত কিনা, এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। আরেকটি দিক বললেন আপনি, সেটি হচ্ছে যে নাস্তিকতা শুধুমাত্র ডিল করে হচ্ছে স্রষ্টার অস্তিত্ব আছে কিনা এই বিষয়টি নিয়ে। কিন্তু একটা জিনিসের উপর ভিত্তি করে কিন্তু আরো কিছু বিষয় চলে আসে।
হ্যাঁ।
যেরকম ধরেন আমরা বলি, আমাদের কথা বলি, আমরা যখন বলি যে আমরা হচ্ছে ঈশ্বরকে বিশ্বাস করি বা স্রষ্টাকে বিশ্বাস করি, তখন সঙ্গে সঙ্গে স্রষ্টার যে পুরো একটা মোরাল যে অবস্থান, অর্থাৎ আহ, নৈতিক অনৈতিক, আমি কি কাজ করব কি কাজ করব না, এই যে টোটাল যে বিষয়টা, এটা কিন্তু চলে আসে। মানে আমি বলতেছি আরেকটা উদাহরণ দিলে বুঝবেন, যেরকম ধরেন কেউ যদি বিয়ের সময় কবুল বলে, তারপরে কিন্তু তার একটা লম্বা জার্নি আছে, বিয়ের একটা জার্নি। তো আপনি যখন বলবেন যে আমি হচ্ছে অ্যাথিস্ট, তখন এখানে এই অ্যাথিজমের সাথে রিলেটেড হবে যে আপনি আসলে আপনার জীবনটাকে কিভাবে পরিচালনা করতে চাচ্ছেন, যেটাকে আমরা নাস্তিকদের কাছ থেকে শুনে থাকি যে হচ্ছে মানবিক মানবতা বোধ, এটার সাথে কানেকশন আছে, ঠিক আছে? কারণ ওই মানবতা বোধটা যে সৃষ্টি হয় সেটি হচ্ছে ঈশ্বরের ধারণাকে বাদ রেখে। যখন আপনি ঈশ্বরের ধারণাকে বাদ রাখবেন, তখন আপনি যে মোরাল একটা অবস্থান তৈরি করবেন, ওই জিনিসটা আসলে কি, ওইটা হচ্ছে আমরা জানতে চাচ্ছি। যেরকম ধরেন আমরা যারা বিশ্বাসী, আমরা বলতেছি হচ্ছে যে আমাদের যিনি স্রষ্টা তিনি হচ্ছে আমাদেরকে নৈতিকতার যে মোরাল যে একটা হচ্ছে রুলস, এগুলো তিনি আমাদেরকে দিয়েছেন। কিন্তু আপনি যখন বলবেন যে আমি কোন ঈশ্বরকে বিশ্বাস করছি না, তখন আপনার মোরালিটির হচ্ছে যে চিন্তাটা, এটা কিভাবে আসলে আসবে, এটা কিন্তু আমাদের একটা গুরুত্বপূর্ণ বিষয়।
দেখুন ম- আচ্ছা, আ- আমি বলবো।
আর আপনি আরেকটা মোরালিটির যে সংজ্ঞা দিয়েছেন, আমি শেষ করি তারপর আপনি বলবেন। আরেকটি হচ্ছে আপনি মোরালিটির আরেকটি সংজ্ঞা দিয়েছেন, সেটি হচ্ছে যে আমরা যখন চুরি করব তখন অন্যের হচ্ছে ক্ষতি হচ্ছে।
হুম হুম।
সো ওইটা যখন ক্ষতি হচ্ছে তখন ওইটা আমার দিকেও যদি করা হয় তাহলে আমিও ক্ষতিগ্রস্ত হব, এটা কিন্তু আপনি বলতেছেন। তাহলে ওইখানে কিন্তু অনেকগুলো প্রবলেম আছে।
হ্যাঁ।
ধরেন আমরা পশু হত্যা করে খাই, আমরা হচ্ছে গাছপালা, আমরা জানি গাছেরও মধ্যে কি আছে, প্রাণ আছে। তো এই যে জিনিসগুলো আমরা দেখতে দেখছি যে আমরা আসলে কোনো না কোনো ভাবে কোনো একটা মানে হচ্ছে জায়গা থেকে আমরা অন্য কোনো প্রাণীকে কিন্তু আমরা ক্ষতিগ্রস্ত করছি। তাহলে আসলে মোরালিটির যে অবস্থান, আপনি যদি এটা এটাকেই যদি আমরা মোরালিটির অবস্থানকে ধরে নিই, তাহলে আমরা এই যে অনেকগুলো সমস্যার মধ্যে পড়ে যাই।
হ্যাঁ, এবং আপনার এই তিনটা আপনার কথার মধ্যে ফুটিয়ে উঠছে। এক নম্বর হচ্ছে প্রাচীন যুগের কথা, এটি আপনি আপনার উত্তরের সময় আপনি একটু ক্লিয়ার করবেন। দ্বিতীয়ত হচ্ছে মোরালিটির যে বিষয়টা আপনি বলছেন যে অন্যের ক্ষতি করা, অন্যের ক্ষতি করার জায়গা থেকে আমরা একটা আমাদের পক্ষ থেকে আমরা যেটা বলছি সেটাতে স্পষ্ট। আরেকটি হচ্ছে আপনি বলছেন নাস্তিকতা হচ্ছে কি করে, নাস্তিকতা হচ্ছে অন্য কোনো বিষয় নিয়ে কথা বলে না। আমরা এটা এটাও হচ্ছে আপনাকে উপস্থাপন করছি যে আপনি যদি ঈশ্বরে অবিশ্বাস করেন তখন আপনাকে নিজে থেকে তৈরি করতে হবে যে আপনি আসলে কোনটাকে রাইট এবং কোনটাকে রং মনে করতেছেন, এটা আপনাকে তৈরি করতে হবে। আচ্ছা, আমরা এই বিষয়ে মুফতি আলী আসগর সাহেবের কাছ থেকে একটু জানবো, তারপর আপনার কাছে আসছি। যে আমাদের এই যে ভাই যে কথাগুলো বললেন এই বিষয়ে যদি আপনি কিছু বলতেন।
জি, ধন্যবাদ ভাইকে প্রশ্ন করার জন্য। আসলে শুরুতেই আমরা বলেছি আমাদের জ্ঞানের সীমাবদ্ধতা রয়েছে। জ্ঞানের সীমাবদ্ধতা যখনই থাকবে তখনই যিনি অসীম জ্ঞানের অধিকারী তার কাছ থেকে আমাদের জেনে নেওয়া, এটাই হলো পৃথিবীর সভ্যতা। আমরা যে পৃথিবীতে সভ্যতা পেয়েছি, এই সভ্যতাটা কিন্তু আহ যারা বেশি জ্ঞানের অধিকারী তাদের কাছ থেকে অল্প জ্ঞানের অধিকারী ব্যক্তিরা জেনে তারা সভ্যতা শিখেছে। কারণ হচ্ছে সভ্যতার জায়গাতে আমরা যদি প্রশ্ন করি আসলে সভ্যতা কাকে বলে, এক একজন এক একভাবে ডেফিনেশন দেবে, কিন্তু এর নির্ধারিত একটা ডেফিনেশন আছে। সুতরাং এই নির্ধারিত ডেফিনেশনটা তাদের কাছ থেকে নিতে হবে যারা এ ব্যাপারে বিজ্ঞ, অভিজ্ঞ এবং এ ব্যাপারে যারা আহ মানে জ্ঞান রাখেন আর কি, তাদের কাছে আমাদেরকে জানতে হবে। আর এটাই হচ্ছে কোরআনুল কারীম আমাদেরকে এভাবে জানিয়ে দিয়েছে যে কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন। তোমরা যারা জানে, অর্থাৎ যারা বিজ্ঞ, যারা সভ্য, তাদের কাছ থেকে তোমরা সভ্যতা শিখে নাও। যারা জ্ঞানের অধিকারী, অনেক জ্ঞানের অধিকারী, তাদের কাছ থেকে তোমরা জিনিসটা জেনে সঠিক জিনিসটা গ্রহণ করো। এখন প্রিয় ভাই যেটা বলেছেন, মানুষ কোনটাকে আসলে সঠিক হিসেবে গ্রহণ করবে, এটার ব্যাপারে আমি একটা ছোট্ট উদাহরণ দিই। আহ বাংলাদেশে জমি মাপার জন্য একটা মৌজা বলে আর কি, হ্যাঁ, এই মৌজাতে একটা করে পিলার থাকে অথবা একটা চিহ্ন থাকে। এই চিহ্নটাকে কিন্তু তারা আইডল হিসেবে গ্রহণ করে, চিহ্নটাকে তারা তুলাদণ্ড হিসেবে গ্রহণ করে যে এখান থেকে আমরা মাপ দিয়ে গেলে এই পর্যন্ত গেলে এই জায়গাটা এ পর্যন্ত পড়বে। তাহলে একটা জিনিসটাকে কিন্তু তারা আইডল হিসেবে ধরে, এরপরে হচ্ছে তারা অন্যগুলোকে মেপে মেপে তারা সঠিক জিনিসটা বের করতে পারে। তো ঠিক ভাইয়ের কাছে আমি এটা বলবো যে এই পৃথিবীতে যত মানুষ আগমন করেছে এক একজনের কাছে কিন্তু ভিউ এক এক রকম হতে পারে, কিন্তু কোনটাকে আমরা আইডল হিসেবে গ্রহণ করব, কোনটাকে আমরা জাস্টিফাই আহ হিসেবে ধরে নিব, এটার জন্য কিন্তু আমাদেরকে একটা জিনিস নির্ধারিত থাকতে হবে। আর জাস্টিফাই বা এক্সাক্ট যে জিনিসটা, সেটা কিন্তু সর্বজন স্বীকৃত হতে হবে এবং যিনি জ্ঞানের আধার, অনেক জ্ঞানের আধার, তিনি যেটা বলবেন সেটাকে কিন্তু আমরা আসলে একটা তুলাদণ্ড বা মানে সঠিক হওয়ার একটা মাপকাঠি আমরা ধরে নিতে পারবো। তো এখানে আমাদেরকে এই যে যারা মানে নাস্তিক আর কি, আহ তাদের তারা আসলে স্রষ্টাকে যে ভাই বলে যে আমি সার্চিং অবস্থায় আছি, আলহামদুলিল্লাহ, ধন্যবাদ, আল্লাহ তাআলা আপনার আহ মানে সুস্থ জগতের দিকে যাওয়ার তৌফিক দান করুন, এটা আমরা আহ দোয়া করি। আপনি অবশ্যই সুন্দর একটা জিনিস, সুন্দর একটা পথ আপনি পাবেন যখন যেহেতু সার্চ করতেছেন, কারণ সার্চ করলে সঠিক জিনিসটা অবশ্যই পাওয়া যাবে। আর এই ক্ষেত্রে আমি আপনাকে যেটা বলবো সেটি হচ্ছে যে আহ আপনি আপনি সার্চ করেন, নিজের বিবেককে প্রশ্ন করেন। যেমন আমি একটা যদি আপনাকে উদাহরণ দিই, এই যে আহ ছোট্ট একটা সরিষার দানা অথবা এই লাউ গাছের বিচি মাথাটা উপরের দিকে থাকে, এটা যদি কোনো ব্যক্তি গায়ে এই বিচিটাকে বীজটাকে এরকম নিচের দিকে, অর্থাৎ যেটা উপরের দিকে যাবে এটা যদি নিচের দিকে আহ লাগিয়ে দেয়, তাহলে আমরা কিন্তু সেখানে গিয়ে দেখি যে গাছটা কিন্তু মাটির নিচে যায় না, সেটা কিন্তু ঘুরিয়ে উপরের দিকে আসছে। এখন আপনি আপনার বিবেককে প্রশ্ন করেন, ওই জায়গাতে ঘুরিয়েটা দিয়েছেন কি? বলবেন ফেরেশতা, বলবেন প্রকৃতি। প্রকৃতিটা কি, সেটা আসলো কোত্থেকে? আমি এই জায়গাতে আপনাকে একটা প্রশ্ন ছুড়ে দিলাম, আপনি একটু নিজের বিবেককে প্রশ্ন করবেন, শুয়ে শুয়ে বালিশেরও মাথা দিয়ে। দুই নম্বর হচ্ছে, মানুষের পেটের ভিতরে যখন একজন সন্তান থাকে তখন কিন্তু সে মায়ের নাড়ির সাথে কানেকশন থাকার কারণে তার শ্বাস প্রশ্বাস গ্রহণ করা প্রয়োজন পড়ে না, তার হার্টবিটেরও প্রয়োজন পড়ে না। যখন সে ভূমিষ্ঠ হয় তখন এই যে হার্টবিটটা শুরু হয়, পাম্পিংটা শুরু হয়, এই প্রথম যে পাম্পিংটা শুরু হয়, এই পাম্পিংটা কে করে দিয়েছে? ডাক্তার নাকি তার মা, না প্রকৃতি, না কে? যিনি এই পাম্পিংটা শুরু করে দিয়েছেন তিনিই হলেন আমাদের স্রষ্টা। সুতরাং এই বিষয়গুলো যদি আপনি অ্যানালাইসিস করেন তাহলে আপনার চিন্তা জগৎটা অবশ্যই বিপ্লব ঘটাবে ইনশাআল্লাহ। সুতরাং আপনি যে সমস্ত কথাগুলো বলছেন, যে এরপর একটা বলছেন যে চুরি করা এগুলা হচ্ছে মানবতা ধর্ম, এক্সাক্ট চুরি করা যে যাবে না, এটা করলে ক্ষতি হবে, এই বিষয়টা আপনি কিভাবে ধারণা করলেন? আরেকজন তো বলবেন না চুরি করলে তো আমার লাভ হয়, আমার তো সম্পদ হয়। আপনি বলছেন চুরি করলে তো আমার ক্ষতি হয়, তাহলে এই জায়গাতে এবারে সঠিক কোনটা? এই সঠিকতা নির্ণয় কে করবে? নির্ণয় করার জন্য অবশ্যই একটা তুলাদণ্ড লাগবে, একজন বিচারককে লাগবে, আর তিনি হলেন যিনি যাবতীয় জ্ঞানের আধার, তার কাছে গেলে তিনি যেটা বলবেন এটাই হলো পারফেক্ট। আমার মনে হয় যে ভাই আমার উত্তর পেয়েছেন।
জি ভাই, আপনি বলুন এবার আমাদের কথার উপর আপনি।
এবার কি আমি বলবো? হ্যাঁ, এবার দেখুন, আপনি তো সবচেয়ে প্রথমে বলি যে আপনি সিরাজি ভাই এতগুলো মানে প্রশ্ন দাঁড় করিয়ে দিলেন, আপনার কথার মধ্যে থেকে অনেকগুলো প্রশ্ন বেরিয়ে এলো এবং এই হুজুরের অনেকগুলো প্রশ্ন এলো।
জি জি অবশ্যই।
আমি শর্ট দু চারটে লাইন বলে দিচ্ছি। ফার্স্ট অফ অল দেখেন, মোরালিটি যেটা এসছে সমাজে, ধর এটা ভৌগোলিক, সামাজিক এবং ধার্মিক কারণ, তিনটে কারণ থাকে, একটাই কারণ না। ভৌগোলিক অবস্থানে দেখবেন মোরালিটি ভিন্ন হয়, মানবিকতা এটা এটা ভিন্ন হয়। কিন্তু সাপোজ দেখবেন আমাদের এই বাংলাদেশে, ভারতে বা পাকিস্তানে, আফগানিস্তানে কোনো লেডি যদি আজ হাতে হাতে চুমু খান তাকে অভদ্র বলা বলে। কিন্তু যখন এটা ফরেনে যাবেন, প্যারিসে যাবেন বা ওয়েস্টার্ন কান্ট্রি যাবেন, তো এটাকে এটা সভ্যতার মধ্যে চলে আসে, ঠিক আছে? যেমন যেমন আমাদের মুসলিমে বা অনেকগুলো ধর্মে মদ খাওয়া হারাম থাকে, কিন্তু অন্যান্য অন্যান্য জায়গায় ওটা ক্যাজুয়ালি নর্মাল থাকে, ঠিক আছে? তো এটা চেঞ্জ হয়ে যাচ্ছে, ঠিক আছে? এবার ধর্ম যে আমাদের মোরালিটি গুলো দিচ্ছে বা যে নিয়ম নীতিগুলো দিচ্ছে, এটা কিন্তু ধর্মের উপর থেকে ডিপেন্ড করে আলাদা আলাদা হয়ে যাচ্ছে।
হুম।
যেমন ইসলাম ধর্ম আমাদের যে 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 নৈতিকতা দিচ্ছে, হিন্দু ধর্মে সেটা ডিফারেন্স, ক্রিশ্চিয়ানিটির ডিফারেন্স, ইহুদিতে ডিফারেন্স, এটা ধর্মের উপর ডিপেন্ড করছে। কিন্তু আমাদের এখানে সুদ হারাম আছে, কিন্তু অন্যান্য ধর্মে সুদ হালাল আছে, সুদ ছাড়া ব্যবসা চলতে পারবে না। তো এরকম আমি একটা উদাহরণ দিলাম আপনাকে, যে মানে বললে তো অনেক লম্বা হয়ে যাবে না, আরো লোক আছে, দর্শক আছে। তো এটা ডিফারেন্স হয়ে যাচ্ছে। আর ধর্ম ধর্মের অনেকগুলো তো মাইনাস পয়েন্টও আছে না। যেমন আপ- যেমন আম- আমরা তো রাতে যে মানে আজ থেকে ছ বছর আগে আমি পড়েছি বানু কুরেজার ঘটনাগুলো বা খাইবারের বানু মুস্তালিকের উপর আক্রমণ।
না, আপনি এখানে ধর্মের সমালোচনা না, আমরা আজকে যেহেতু একটু শুনি, আমরা এখানে ধর্মের সমালোচনার বিষয়গুলো আনবো না। এখানে আজকে আনবো শুধুমাত্র যে আমাদেরকে আমাদের যে হচ্ছে নাস্তিক্যবাদের যে হতেছে পক্ষ থেকে মানবিক মানবতাবোধ, এইটার উপরে হচ্ছে আপনি শুধু আলোচনা করবেন।
আমি সমালোচনা করছিও না,
আপনি কোনো ধর্ম হিন্দু ধর্ম আপনি শোনেন।
কিন্তু আ- কিন্তু এখন তো হুজুর বলে গেলেন যে ধর্ম মানবিকতা দিচ্ছে বা মোরালিটি প্রেজেন্ট করছে, এটা তো আপনিও বললেন এবং হুজুর সাহেবও বললেন যে মোরালিটি ধর্ম থেকে আসছে।
না না না, এটা শোনেন শোনেন, এখানে আমরা ধর্মের সমালোচনা আমরা হচ্ছে এখানে আনতেছি না আজকের লাইভে।
এক- এক- একজন
আমরা ধর্মের সমালোচনা করার সুযোগ দিব, এক একটা করে টপিক যখন নিয়ে আসবো তখন ওখানে আমরা সমালোচনা করার সুযোগ দিব।
না না, আপনি হয়তো ঠিকই বলছেন, কিন্তু এখন হুজুর সাহেব তো বলে না যে অল আমাদের রুলস এন্ড রেগুলেশন গুলো, রীতিনীতি গুলো বলে দিচ্ছে।
কিন্তু আজকে শুধুমাত্র আপনি আলোচনা করবেন।
আওয়াজ আসছে আমার? হ্যালো,
হ্যালো, হ্যাঁ জি, আচ্ছা আপনার প্রশ্নটা আমরা বুঝতে পেরেছি, আমরা কি আপনার উত্তর করব?
হ্যালো, হ্যাঁ হ্যাঁ ব- হ্যাঁ হ্যাঁ বলেন না, বলেন। আমি তো জানতে শিখতে এসেছি আপনাদের কাছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আপনি বলছেন, না, আপনি যে বক্তব্য দিচ্ছেন যে মানুষের ভেদে এবং হচ্ছে মানুষের কালচার ভেদে আহ, হচ্ছে মানব মানে এই যে কি বলে মোরালিটির যে স্ট্যান্ডার্ড, এইটা এক এক জায়গায় এক এক রকম হয়ে থাকে এবং হচ্ছে আপনার আহ, এক একটা মানে একই জিনিস একটা অঞ্চলে হচ্ছে ভালো আর একটা অঞ্চল হচ্ছে খারাপ। আমি কিন্তু আপনার কথার সাথে এগ্রি করতেছি এবং এইটাই হচ্ছে প্রবলেম। দেখেন, এইটাই হতেছে আপনার নাস্তিকতার জন্য এই মানবিক মানে এই মোরালিটিটাই হচ্ছে কিন্তু আমাদের কাছে প্রবলেম হিসেবে ধরা পড়ে। কি কারণে? আমি খুব মনোযোগ দিয়ে শুনবেন, আপনি যদি মনোযোগ দিয়ে শুনেন তাহলে বুঝতে পারবেন, এবং আমাদের যারা দর্শক মণ্ডলী যারা শুনতেছেন আমিও তাদেরকে বলবো যে আপনারাও মনোযোগ দিয়ে শুনবেন। যে উনি বলতেছেন, উনার যুক্তিটা আমি আবারও এক্সপ্লেন করতেছি, যে উনি বলতেছেন যে ব্যক্তিভেদে এটা বিভিন্ন রকমের হইতে পারে এবং এক একটা মানুষের চিন্তা দর্শন এবং এক একটা অঞ্চল ভেদে বিভিন্ন রকম হইতে পারে। তার মানে হতেছে এটার আসলে সুনির্দিষ্ট কোনো পথ এবং পন্থা কিন্তু নাস্তিকতার আলোকে আমরা সমাধান পাইতেছি না। এই যারা হচ্ছে অ্যাথিস্ট দাবি করতেছে তাদের যে মোরালিটির যে অবস্থান, এই জায়গা থেকে কিন্তু আমরা পাইতেছি না। কারণ এইটাও কিন্তু এক একটা জায়গা ভেদে এক এক জায়গায় এক এক ধরনের কিন্তু হচ্ছে মোরালিটি হইতেছে। যেরকম ধরেন আপনি যদি হইতেছে এখানে বলছেন যে আহ, আহ, একটা জায়গায় একটা জিনিস হচ্ছে একরকম, এখন একটা জায়গাতে যদি মানুষ এখন চুরি করাটাকে ভালো মনে করে, তাহলে আপনি কি ওই যে মানে আপেক্ষিক যে বিষয়টা বলতেছেন যে এক একটা জায়গাতে হতেছে এক এক রকম, তাহলে এক জায়গাতে যদি চুরি করা ভালো মনে মনে করে, তাহলে কি আপনি কি ওখানে বলবেন যে এটা হচ্ছে চুরি করাটা হচ্ছে ভালো কাজ? মানে আপনি যে প্রবলেমটা ক্রিয়েট করতেছেন, এই প্রবলেমটা আমরা আসলে নাস্তিকতার আলোকে সমাধান চাইতেছি। বুঝতে পারছেন কি আমার কথা? ধরেন আমরা মানে হচ্ছে যারা ধার্মিক, যারা স্রষ্টায় বিশ্বাসী, তারা যে আমরা সমাধান দিতেছি যে আমরা আমরা একটা স্ট্যান্ড হচ্ছে দাবি করতেছি যে স্রষ্টা হচ্ছে এটা পাঠাইছে, দেন আর গুলো বাতিল, আমাদেরটা সঠিক। কিন্তু যেহেতু নাস্তিক্যবাদ হইতেছে মানুষের মত প্রকাশের স্বাধীনতার কথা বলে, মানুষের হচ্ছে আপনার ব্যাপক হচ্ছে মত প্রকাশের কথা বলে, সেহেতু যখন এই হচ্ছে অবস্থানটা সৃষ্টি হবে, এক একজন এক এক ধরনের কথা বলবে, তাহলে এইখানে আমরা আসলে একে অপরে যখন কন্ট্রাডিকশন হবে, এই যে আপনি উদার হচ্ছে আহ ইয়ার কথা বলতেছেন, একে অপরে মতভেদের কথা বলতেছেন, এইখানে হচ্ছে আমরা আসলে কিভাবে সমাধান করব? উনি চলেন চলে গেলেন কেন? আচ্ছা, আমরা আশা করব
জি, উনি চলে যাক, আসবেন আবার আর কি, উনি একটু গবেষণা করে আসুন।
যে প্রশ্নটা করা হয়েছে, হ্যাঁ এই প্রশ্নটা আসলে ওনার, আচ্ছা আমরা আরেকজন আসছে, দেখি উনার কাছ থেকে আমরা এই বিষয়ে কোনো কিছু পাই কিনা। হ্যাঁ, কারণ আমরা যে প্রশ্নটা অলরেডি করেছি এটি আসলে আমার মনে হয় না কেউ এটা অ্যান্সার করতে পারবে। ঠিক আছে, আচ্ছা আমাদের সাথে আছেন আল ফারাবি ভাই, চলে গেছেন। আচ্ছা, আমাদের সাথে যুক্ত আছেন হচ্ছে।